আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বা আমি ছাদে উঠছিলাম ছাদে উঠছিলাম অনেকদিন পরে, কিছু মাছ কিনে নিয়ে আসছিলাম। সেই মাছগুলো দেখাবো। এগুলো আছে রেডিয়াম বেলুন, এগুলো আছে তার বাচ্চা, এখানে ব্ল্যাক মালি আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। তো কয়েকদিন পরে আমি মাছগুলো মরে যাচ্ছিলো আস্তে আস্তে, জন্য এক বড় ভাই আর কি বলছিল, তা আমি তাকে দিয়ে দিছিলাম তাকে দিয়ে দিয়েছিলাম এই জন্য এই যে ভাইয়ের এখানে আসছিলাম আজকে, তাকে দিয়ে দিয়েছিলাম যে আমি ঠিকভাবে পরিচর্যা করতে পারতেছি না, সময় পাচ্ছি না, একটু পড়ালেখার ভিতরে ছিলাম, এই জন্যই আর কি ভাইকে দিয়ে দিয়েছিলাম। ভাইয়ের এখানে মোটামুটি অল্প মাছ আছে, কিন্তু ভাই পরিচর্যা করে প্রচুর পরিমাণ এদেরকে যত্ন নেয়, ঠিক আছে। কিন্তু এই যত্নটা আমি নিই না, কিন্তু ভাইয়ের কাছে একটা মাছ থাকলে ভাই একটা মাছ প্রতি অনেক যত্ন নেয়। আমি এবার দেখতেছিলাম এই শোলার ভিতরে আছে কিনা। এখানে দেখেন অনেক বাচ্চা হয়েছে, প্রায় দুই তিনশোর উপরে বাচ্চা হয়েছে, বোঝা যাচ্ছে না। এগুলো কিন্তু আমার ওই যে মাছগুলো প্রথমে যে বড় বড় মাছগুলো দেখলেন, ওইগুলো দিয়ে ভাই এইগুলো বানাইছে। প্রায় তিন চার মাস কি ছয় মাস হচ্ছে ভাই এগুলো বানাচ্ছে, বাচ্চা ফোটায় ফোটায় এত বড় বানাইছে, আলহামদুলিল্লাহ ভালো। এগুলো হচ্ছে রেড টেল প্লাটিনাম ডাম্বো। ওইখান থেকে ভাই আমাদের এখানে কাকা আছে, উনি অনেক অনেক বড় একটা প্রজেক্ট আছে, ওইখান থেকে কিনে এনে ভাই বানাইছিল। এই যে আমার এই মাছগুলো এখানে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। ওখানে দুইটা গাপ্পিও আছে, গাপ্পি হচ্ছে সব থেকে বেস্ট একটা মাছ। তো সেই কাকার ওইখানে আপনাদেরকে একদিন দেখাবো ভিডিও, ওইখানে তার অনেক মাছ আছে আলহামদুলিল্লাহ। তো এখানে এই যে সেই রেড টেল প্লাটিনাম ডাম্বো, এগুলো হচ্ছে প্যারেন্টস। আর এগুলো এই মাছটার নাম আমি আর কি জানি না ভালো করে, তো ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেও আমার খেয়াল নাই। মোটামুটি আল্লাহ রহমতে অনেক মাছই আছে এখানে। ভাইয়ের ভাই খুব যত্ন নেয় মাছের। তো ভাইয়ের কাছে এখানে আছে আপনার প্লাটি আছে, আবার রেড টেল আছে, মোট আল্লাহ রহমতে অনেক মাছই আছে। তো ভাইকে আমি জিজ্ঞেস করতেছিলাম মাছ বিক্রি করবেন কিনা, তা ভাই খুব ভালো একটা মানুষ, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো তারপরে আমি গেছিলাম আরেক জায়গায়।